সিআইটিইউ ডুকলি মহকুমার পঞ্চম মহকুমা সম্মেলন আগরতলার ভানু ঘোষ স্মৃতি ভবনে এবং সম্মেলনের উদ্বোধন করেন রাজ্য কমিটির সভাপতি মানিক দে এবং বাম নেতা মানিক দে তিনি কি বক্তব্য রাখলেন সম্মেলন থেকে শোনাবো।
একমাত্র পথ যেটা পৃথিবীকে একটা উন্নত ভবিষ্যৎ দেখাবে। আজকে সেই বিশ্ব ব্যাংক কোথায়? চুপ, মুখে দিয়ে কথা বেরোয় না। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলছে যে কোথাও একটা ত্রুটি আছে, একটা দুর্বলতা ছিল, ঘটে গেছে। দুই হাজার আট সালে যে মন্দা দেখা দিয়েছে, এই মন্দা থেকে গোটা বিশ্ব বেরিয়ে আসতে পারেনি। এই মন্দা কিন্তু এখনো চলছে। পুঁজিবাদী বিশ্ব তথাকথিত উন্নত দেশগুলো নিজেরা টিকে থাকার জন্য যখন তাদের দেশের মধ্যে আভ্যন্তরীণ সংকট তীব্র হয়েছে, তাদের দেশে বেকারত্ব বাড়ছে, তাদের আর্থিক ব্যবস্থাপনা ভেঙে পড়ছে, নিজেরা টিকে থাকার জন্য অন্যের উপরে নিয়ে এগুলো চাপিয়ে দিচ্ছে। যেমন ধরেন লেটেস্ট এই যে ট্রাম্প, আমেরিকার আর্থিক ব্যবস্থা দুর্বল হয়ে গেছে, বেকারত্ব বাড়ছে, মানুষ রাস্তায় নামতে শুরু করেছে, পরিষেবা ক্ষেত্রে যে সুযোগগুলো ছিল এগুলো কাট করে দিয়েছে। যেমন তাদের একটা ছিল সবচেয়ে বড় স্কিম, যেটা হলো গিয়ে অধিকাংশ মানুষের একটা ছিল, এই স্কিম অনুযায়ী।
আপনারা শুনলেন বাম নেতা মানিক দের বক্তব্য। আজ ডুকলি মহকুমার পঞ্চম মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলার ভানু ঘোষ স্মৃতি ভবনে এবং সম্মেলনের উদ্বোধন করেন বাম নেতা মানিক দে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।